আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 2 দিন আগে লোড আনলোড পেশা সম্পর্কে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে এই লোড আনলোড পেশাটার উপরে ডিপেন্ড করে কি আমরা বলতে পারি যে আমি সাপ্লাই কোম্পানিতে আসতেছি নাকি অরিজিনাল কোম্পানিতে আসতেছি। ওই ভিডিওটাতে অনেক সাড়া পেয়েছি এবং অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই, আমি যদি এই লোড আনলোড ভিসাতে চলে আসি, আমার যদি পেশার ভিতরে লোড আনলোড পেশা লেখা থাকে, তাহলে আদৌ কি আমি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবো কিনা, বা আমার বছর শেষে যদি আমি ফ্রি ভিসাতে থাকি তাহলে আমার ইকামা খরচটা কত আসতে পারে, এই বিষয়টি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছে। এবং আরো প্রশ্ন করেছে যে এই লোড আনলোড পেশাটা কি সেম সেম পূর্বের আমেল আইডি পেশার মতো কিনা, এই বিষয়টাও কিন্তু অনেকেই জানতে চেয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই লোড আনলোড পেশার ভিসাতে এসে আপনি সব ধরনের কাজ করতে পারবেন কিনা, বা এই পেশাটা সেম সেম আমেল আইডি পেশার মতো কিনা, এছাড়াও লোড আনলোড পেশা সম্পর্কে আরো বিস্তারিত অনেক ইম্পর্টেন্ট তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ Toufik Alahi। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, এই লোড আনলোড পেশা সম্পর্কেই বর্তমানে সবচাইতে বেশি আলোচনার বিষয় কেন? কারণ বর্তমানে এই লোড আনলোড পেশার ভিসা সবচাইতে বেশি কিন্তু সেল হচ্ছে। পূর্বে যেমনটা আমরা দেখতাম আমেল আইডি পেশা যেটা সবচাইতে বেশি সেল হতো, আর এই পেশাটাকেই আমরা ফ্রি ভিসার পেশা কিন্তু অনেকেই বলে থাকি। আদৌ কিন্তু ফ্রি ভিসা বলতে কোনো ভিসা সৌদি আরবে নেই। আপনি আমেল ইনশিয়াত, আমেল আইডি, লোড আনলোড অর্থাৎ আমেল তাহমিল ওয়া তানজিল, আমেল মঞ্জিল, আমেল সাওয়াক, প্রত্যেকটা পেশাতেই এসে মুখে মুখে কফিলের সাথে ইত্তেফাক করে আপনি কিন্তু বাহিরে কাজ করতে পারবেন। তবে এটা কিন্তু আইন বিরোধী, এটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই জিনিসটা জানে না যে আপনারা বাহিরে কাজ করতেছেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে আপনারা সরাসরি কফিলের আন্ডারে এসে কফিলের কাজ করতেছেন। হতে পারে আমেল মঞ্জিল, হতে পারে সাওয়াক খাস, হতে পারে তাব্বাক মঞ্জিল, হতে পারে আমেল তাহমিল ওয়া তানজিল, হতে পারে আমেল আইডি বা আমেল ইনশিয়াত। আপনি জেনারেল প্রবাসী হন বা আপনি ডোমেস্টিক প্রবাসী হন, যে কোনো প্রবাসী যদি কাজের ভিসাতে আসে তাহলে সৌদি গভর্নমেন্ট জানে আপনারা কফিলের কাজে এসেছেন, কফিলের কাজই করতেছেন, আপনারা বাইরে কাজ করতেছেন না। কিন্তু আমরা মুখে মুখে সৌদির সাথে ইত্তেফাক করে আমরা বাইরে কাজ করি এবং মাসে মাসে অথবা বছর বছর তাকে ফায়দা দিয়ে এই কাজটা কিন্তু আমরা করে থাকি। তো এটাকেই কিন্তু আমরা ফ্রি ভিসা বলে থাকি। তো পূর্বে যে আমাদের আমেল আইডি পেশার ভিসা ছিল, আমেল আইডি শব্দের অর্থ হচ্ছে সাধারণ ওয়ার্কার। আর এই সাধারণ ওয়ার্কার মানে হচ্ছে যে একটা সৌদির দোকান আছে, সৌদির দোকানের যে কোনো কাজ সে করতে পারবে। একটা সৌদির মাজরা আছে, সৌদির মাজরার সে যে কোনো কাজ সে করতে পারবে। সৌদির একটা বাকালা আছে, সৌদির বাকালার যে কোনো কাজ সে করতে পারবে। এটাকেই কিন্তু আমরা আমেল আইডি বা সাধারণ ওয়ার্কার কিন্তু বলে থাকি। এখন এই আমেল আইডি বা সাধারণ ওয়ার্কার এই পেশাটা কিন্তু এখন আজনবীদের অর্থাৎ প্রবাসীদেরকে দিচ্ছে না। এটা এখন সরাসরি সৌদিকরণ হওয়ার পরে সৌদিদেরকে বিভিন্ন সেক্টরে এই পেশা দিয়ে কিন্তু কাজে লাগানো হচ্ছে। আর এটার পরিবর্তেই কিন্তু পরবর্তীতে দুইটা পেশা চালু হয়, একটা হচ্ছে আমেল ইনশিয়াত এবং আরেকটা হচ্ছে আমেল তাহমিল ওয়া তানজিল। আর এই আমেল তাহমিল ওয়া তানজিল এই পেশাটা দিয়ে কিন্তু বর্তমান সময়ে সবচাইতে বেশি কিন্তু ভিসা উত্তোলন করা হচ্ছে। আর এই পেশা দিয়ে কিন্তু সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বর্তমানে প্রবেশ করতেছে। এর কারণটা হচ্ছে যখন একটা দোকানে লোক লাগবে সেখানে কিন্তু লোড আনলোড পেশা দিয়ে তারা লোক আনতেই পারে, কারণ লোড আনলোডের কাজ কিন্তু আছে। এখন আপনার ধরেন একটা মাঝরাতে লোক লাগবে, সেখানেও কিন্তু লোড আনলোড পেশা দিয়ে লোক আনতে পারবে, কারণ সেই মাঝরাতে লোড আনলোড কাজের কিন্তু চাহিদা আছে। তার মানে লোড আনলোড পেশা থাকলে আপনি সব জায়গাতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে একটা কথা কিন্তু বলে যায়, কফিলের কাজ করতে হবে। আপনি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন। আপনি চাইলে কফিলের বাড়িতেও কাজ করতে পারবেন, আপনি চাইলে কফিলের কোনো দোকানে কাজ করতে পারবেন, আপনি রেস্টুরেন্টে, আপনি কফি শপে, আপনি কোনো আবাসিক হোটেলে, যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। কিন্তু আপনার কফিলের ওই প্রতিষ্ঠান কিনা এটা আপনাকে দেখতে হবে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় একটা নির্দিষ্ট করে কথা বলে দিয়েছে যে কর্মী আনবে কফিল, কফিলের কাজ করবে, সে বাইরে কাজ করতে পারবে না। এলা আপনি যে কোনো পেশায় আসেন, আপনি বড় বড় মোদির পেশায় আসেন না কেন, তারপরও আপনাকে আপনার কফিলের কাজ করতে হবে, আপনি বাইরে কাজ করতে পারবেন না। এখন আপনি যদি লোড আনলোড পেশাতে ফ্রি ভিসাতে আসেন, সমস্যা নেই, আপনি বাইরে কাজ করবেন, সচেতনভাবে করতে হবে যেন সৌদি যে অভিযানটা পরিচালনা করা হয়, পুলিশের যে অভিযান প্রতি সপ্তাহে, সেই অভিযানে কোনোভাবেই যেন তারা ধরতে না পারে যে আপনি বাইরে কাজ করতেছেন। আপনি একটা দোকানে কাজ করতেছেন, সাবধানে কাজ করবেন, চেক আসলে আপনাকে সচেতন হতে হবে, যেহেতু আপনি এই দোকানের লোক না। এখন একটা কথা আছে এই জায়গায়, যদি আপনি কফিলের কাজ না করে বাইরে কাজ করতে চান, যেমন ধরেন আপনি একটা সারের দোকানে কাজ করবেন, লোড আনলোড পেশাতে এসেছেন, এখন আপনি ওই সারের দোকানের সরাসরি নামে আপনি আসেননি। এখন যেটা আপনাকে করতে হবে, কফিলের কাছ থেকে অনুমতিপত্র, যেটাকে আজির পেপার বলা হয়ে থাকে, আজির পেপার বানিয়ে নিতে হবে। যে আপনি ওই আজির পেপারের মাধ্যমে আপনি ওই সারের দোকানে আপনি কাজ করার অনুমতি নিচ্ছেন কফিলের কাছ থেকে। এটা কিভাবে দেয় কফিল? যেমন ধরেন কফিল আপনাকে একটা দোকানের কাজে লোড আনলোড পেশাতে এনেছে, আনার পরপরই কফিলের একটা প্রবলেমের কারণে সেই দোকানটা অফ হয়ে গেছে। এখন তাহলে আপনি কি করবেন? আপনি কি বসে থাকবেন? কফিল কি আপনাকে বসে বসে বেতন দিবে? দিবে না। যার কারণে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বোঝাতে হবে যে আমার দোকানে আমার কর্মী এনেছিলাম, কিন্তু এই দোকানটা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমার কর্মীটাকে আমি অনুমতি দিচ্ছি আরেকজনের আন্ডারে, আরেকজনের দোকানে 1 বছর বা 2 বছরের এগ্রিমেন্টে তাকে কাজ করার অনুমতি দিচ্ছি। যখন আমার দোকানটা ঠিক হয়ে যাবে তখন আমার কর্মীকে আবার আমার প্রতিষ্ঠানে নিয়ে আসবো। তো এইভাবে একটা আজির পেপার তৈরি করতে হবে। আজির পেপারের মাধ্যমে আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানের নামে কিন্তু ওই প্রতিষ্ঠানের নামে আপনি না থেকেও কিন্তু ওই প্রতিষ্ঠানে আপনি কাজ করতে পারবেন। তাহলে আপনি লোড আনলোড পেশা নিয়ে আমরা পড়ে আছি কেন? যে কোনো পেশাই হোক না কেন, ওই পেশাতে এসে বাইরে কাজ করার জন্য হয় কফিলের অনুমতি নিয়ে আজির পেপারের মাধ্যমে কাজ করতে হবে, অথবা আপনি যদি বাইরে কাজ করেও থাকেন তাহলে সচেতনভাবে কাজ করতে হবে, যেন চেকিং এ আপনাকে কোনোভাবে যেন আটক না করতে পারে। এটা লোড আনলোড পেশা হোক, আমেল ইনিশিয়াত হোক, মুদির পেশা হোক, সেলসম্যান পেশা হোক, যে কোনো পেশা হোক না কেন, এই নিয়মেই কিন্তু চলতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই এই লোড আনলোড পেশাতে আসলে আমাদের ইকামা খরচটা কত হবে? এখন ইকামা খরচের বিষয়টা যদি আপনাদেরকে বোঝাতে যাই, আপনাদের শরিকা, ছোট মুয়াসাসা, বড় মুয়াসাসা, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার ইকামা খরচ নির্ধারণ করা হয়ে থাকে। যদি আপনি ছোট মুয়াসাসার আন্ডারে হয়ে থাকেন তাহলে বছর বছর কফিল ফায়দা সহ আপনার একটা অ্যামাউন্ট নির্ধারণ হবে, অথবা আপনি যদি কফিলের কাজ করে থাকেন তাহলে কিন্তু কফিল ফায়দা কফিলকে দিতে হচ্ছে না। আবার আপনি যদি বড় মুয়াসাসা হয়ে থাকেন তাহলে বড় মুয়াসাসার ইকামা রেট কিন্তু অনেক বেশি। এখন আপনি কফিলের কাজ করতেছেন না কফিলের বাইরে কাজ করতেছেন, এটার উপরে কিন্তু ইকামা খরচ ডিপেন্ড করতেছে। সেম সেম আপনি যদি শরিকাতে আসেন, শরিকা যদি অরিজিনাল শরিকা হয়ে থাকে 3 মাস পর পর আপনার ইকামা করে দিবে। এক্ষেত্রে আপনার ইকামা খরচ কত এটা কিন্তু আপনার টেনশন করতে হবে না। তাহলে আমরা বুঝতে পারতেছি শরিকা, মুয়াসাসা, ছোট এবং বড় অনুসারে কিন্তু আমাদের ইকামা নির্ধারণ করা হয়ে থাকে। এবং শেষ প্রশ্নটা যেটা করেছিল সেটা হচ্ছে যে এই লোড আনলোড পেশা সেম সেম কি আমেল আইডি পেশার মতো কিনা। আমি যেহেতু আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে বলতে সক্ষম হয়েছি যে লোড আনলোড পেশায় আসলে আপনারা আজির পেপার মাধ্যমে যে কোনো জায়গায় আপনারা কাজ করতে পারবেন কফিলের অনুমতি নিয়ে। এক্ষেত্রে বোঝা যাচ্ছে এই পেশাটা কিন্তু আমেল আইডি পেশার মতো, যেটা পূর্বের পেশা আজনবীদের নামে ছিল, যেটা এখন কিন্তু তুলে নেওয়া হয়েছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।